PM Kisan এর পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে ডেট ঘোষণা করা হলো। কত তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা আসবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। পাশাপাশি যদি আপনি PM Kisan এর টাকা আগে পেয়েছেন দু এক কিস্তি, কিন্তু পরবর্তীতে আপনার সেই টাকা বন্ধ হয়ে গেছে, তো আপনি কিভাবে চেক করবেন আপনার স্ট্যাটাসটা কি রয়েছে, কি কারণে বন্ধ হলো, কিভাবে সেটা সমাধান হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন PM Kisan এর নেক্সট ইনস্টলমেন্ট অর্থাৎ 16তম কিস্তির টাকা দেওয়া হবে। 9 কোটি কৃষকের অ্যাকাউন্টে সেই টাকা আসতে চলেছে 28শে ফেব্রুয়ারি 2024 বেলা 12টার পর থেকে সেই টাকা দেওয়ার কাজ শুরু করবেন প্রধানমন্ত্রী। তো 28শে ফেব্রুয়ারি 2024-এ আপনাদের যারা বেনিফিশিয়ারি রয়েছেন PM Kisan এর টাকা পাচ্ছেন, তারা এই টাকা পেয়ে যাবেন। PM Kisan এর ওয়েবসাইটে এসেও আপনি দেখে নিতে পারেন, এখানে 16তম ইনস্টলমেন্টের যে টাকা PM Kisan স্কিমের সেটা 28শে ফেব্রুয়ারি 2024-এ দেওয়া হবে, সে কথা এখানে উল্লেখ করা রয়েছে। পাশাপাশি যারা আগে টাকা পেয়েছেন, মাঝখানে আপনার কোনো কারণে টাকা বন্ধ হয়ে গেছে, সেই টাকা আর পাচ্ছেন না, তো কী কারণে বন্ধ হয়েছে সেটা প্রথমত আপনাকে জানতে হবে। সেটা জানার জন্য আপনাকে PM Kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নো your status যে অপশানটা রয়েছে, অর্থাৎ এখানে আপনি ক্লিক করবেন। আপনার স্ট্যাটাসটাকে প্রথমে চেক করতে হবে যে কি রয়েছে। যদি আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে, PM Kisan এর রেজিস্ট্রেশন নাম্বার কত রয়েছে সেটা জানার জন্য বা ফাইন্ড করার জন্য এখানে অপশান রয়েছে নো your registration number, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়েও এখানে সার্চ করতে পারেন বা আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তো এখানে আধার নাম্বার দিয়েই সার্চ করবেন। এখানে আধার নাম্বারের ঘরটা ক্লিক করবেন, তারপরে এখানে আধার নাম্বার এন্ট্রি করবেন, ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করে গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। গেট মোবাইল ওটিপিতে ক্লিক করার পর আপনি যে মোবাইলে ওটিপি পেলেন সেই ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন। ওটিপি এন্ট্রি করার পর গেট ডিটেলস যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনার PM Kisan এর যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে শো হবে। এই নাম্বারটা আপনি নোট করে রাখবেন, পরবর্তীতেও বিভিন্ন কাজে প্রয়োজন হবে। এর পাশাপাশি আপনার নাম এখানে শো হবে। তো এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি পেয়ে গেলেন। এবার এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন একবার দেখে নিই। এবার আপনি স্ট্যাটাস চেক করার জন্য PM Kisan এর অফিসিয়াল ওয়েবসাইট আবার ভিজিট করবেন এবং এখানে নো your status যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে ক্লিক করার পর এবার যে রেজিস্ট্রেশন নাম্বার আপনি পেলেন সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে টাইপ করবেন।
ক্যাপচার কোড যেটা রয়েছে দেখে দেখে এই ঘরে ফিল করবেন, তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন এবং এই ওটিপিটা আপনার যে মোবাইল নাম্বার কেওয়াইসি করার সময় দিয়েছেন সেই মোবাইলে এই ওটিপিটা সেন্ড করা হবে। তো এখানে গেট ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনি যে ওটিপি পেলেন মোবাইলে, ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে গেট ডাটাতে ক্লিক করবেন এবং কোন মোবাইল নাম্বারে আপনার ওটিপিটা সেন্ড হবে সেটাও এখানে শো হবে, দেখতে পাবেন। শেষ 4 অঙ্ক এখানে শো হবে, সেই মোবাইলে আপনি ওটিপি পাবেন, সেই ওটিপি এন্ট্রি করবেন। ওটিপি এন্ট্রি করার পর গেট ডাটাতে ক্লিক করবেন। গেট ডাটাতে ক্লিক করলে এখানে দেখুন সমস্ত ডিটেলস, আপনার পার্সোনাল ইনফরমেশন সমস্ত কিছু এখানে শো হবে। আপনার কোথায় বাড়ি, কি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, PM Kisan এর কি নাম, কত তারিখে রেজিস্ট্রেশন করেছেন, সমস্ত ডিটেলস রেজিস্ট্রেশন নাম্বার সহ এখানে শো হবে। এবার একটু নিচের দিকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস যে অপশানটা রয়েছে এখানে দেখুন, এই অপশানের সাইডে এখানে অ্যারো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করবেন। এই অ্যারোতে ক্লিক করলে এবার আপনি দেখতে পাবেন এখানে তিনটে অপশান দেখুন গ্রিন হয়ে রয়েছে। প্রথমত ল্যান্ড সিডিং, এটা গ্রিন হয়ে ইয়েস দেওয়া রয়েছে, অর্থাৎ এই যে ল্যান্ড সিডিংয়ের ব্যাপারটা আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। eKYC status এখানে ইয়েস রয়েছে, গ্রিন কালারের টিক দেওয়া রয়েছে, অর্থাৎ eKYC আপনার হয়ে রয়েছে। আধারের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে লিঙ্ক সেটাও আপনার ইয়েস রয়েছে, অর্থাৎ এই ব্যক্তির ক্ষেত্রে টাকা যখনই ছাড়া হবে তখনই সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার সেই টাকা চলে আসবে। এবং কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা আসবে সেটা দেখতে চাইলে এখানে ভিউ অ্যাকাউন্ট ডিটেলস যে অপশান রয়েছে এখানে ক্লিক করলে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে সেটা আপনি দেখতে পাবেন। এখানে দেখুন ভিউ অ্যাকাউন্ট ডিটেলসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি কততম কিস্তির টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে আসছে, তার অ্যাকাউন্টের শেষ 4 অঙ্ক এখানে সমস্ত কিছু এখানে শো হবে, কত তারিখে এসেছে সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এইভাবে আপনি দেখে মিলিয়ে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। এবার দেখুন যদি কোনো অপশান আপনার এখানে ইয়েস না থাকে, অর্থাৎ এই ব্যক্তির ক্ষেত্রে দেখছেন ল্যান্ড সিডিংয়ের ক্ষেত্রে নোর দেওয়া রয়েছে, বাকি সমস্ত জায়গায় ইয়েস রয়েছে, তো এই ক্ষেত্রে এই ব্যক্তির টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তার কারণ এই যে অপশানটা রয়েছে এটা কিন্তু সাকসেসফুলভাবে ইয়েস হয়ে নেই। সেই ক্ষেত্রে আপনাকে ল্যান্ড সিডিংয়ের ক্ষেত্রে যদি আপনার নো হয়ে থাকে আপনি আপনার কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করবেন এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে সেখানেই ওনারা এই সমস্ত বিষয়গুলো দেখে ঠিকঠাক করে দিতে পারবেন। আর যদি আপনার eKYC না হয়ে থাকে আপনি আপনার কাছাকাছি সিএসসি সেন্টারে ভিজিট করতে পারেন, সেখানে গিয়ে eKYC করে নিতে পারেন, অথবা eKYC অনলাইনে কি করে করা যায় তার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি আপনার মোবাইল থেকেই eKYC সম্পন্ন করতে পারবেন খুব সহজে। সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে eKYC করে নিতে পারবেন। এবার দেখুন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কি করবেন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে সমস্ত কৃষকের আধার লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে দেখবেন একটা মেসেজ আপনার মোবাইলে কৃষি দপ্তর থেকে দেওয়া শুরু হয়েছে বা আগেও দিয়েছে, যেখানে বলা হচ্ছে প্রিয় কৃষক, আপনার আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা নেই। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেতে অনুগ্রহ করে অবিলম্বে আপনার নিকটস্থ ব্যাংকের শাখায় যান এবং আপনার সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টকে আপনার আধারের সাথে লিঙ্ক করুন। তো এই যে কাজটা করতে বলা হচ্ছে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে আপনার ব্যাংকের শাখায় গিয়ে আপনি সেখানে ডিবিটি লিঙ্ক বা এনপিসিআই লিঙ্ক আপনি সেখান থেকে করিয়ে নেবেন। যদি ওনারা না করে দেন বা কোনো কারণে করা হচ্ছে না, সেই ক্ষেত্রে আর একটা অপশান এখানে দেওয়া রয়েছে, অথবা আপনি পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট করা হয় পোস্ট অফিসে গিয়ে আপনি পোস্ট অফিসে গিয়ে একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, যেটা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্ট খুললেও আপনার সেই অ্যাকাউন্টের সাথে আবার ডিবিটি লিঙ্ক হয়ে যাবে নতুন করে এবং সেই অ্যাকাউন্টেই আপনার টাকা আসতে থাকবে। তো ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই কাজটা করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন PM Kisan এর টাকা কবে দেওয়া হবে, আপনি আপনার PM Kisan এর অ্যাকাউন্টের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, বেনিফিশিয়ারি আইডি কীভাবে চেক করবেন এবং এই যে তিনটে অপশান রয়েছে এই তিনটে অপশানের মধ্যে কোনোটায় সমস্যা থাকলে আপনি কিভাবে সমাধান করবেন।